নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি নরম তুলতুলে চিকেন বান। গ্যাসের ওভেনে এই চিকেন বানটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। দোকান থেকে না কিনে কম খরচে বাড়িতেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই রকমই নরম তুলতুলে চিকেন বান আমার এই রেসিপিটা ফলো করে। ঘরে থাকা উপকরণ দিয়েই এটা আমি তৈরি করে দেখাবো। তৈরি করা খুবই সহজ। আর বন্ধুরা, প্রত্যেকটা টিপস আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি, এইগুলো মেনে চললেই একদম দোকানের মতো নরম তুলতুলে আর টেস্টি চিকেন বান আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন বান তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। ময়দাটার ওজনের মাপ হচ্ছে 400 গ্রাম। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইস্ট। আমি এইখানে ছোটো চামচের 2 চামচ ইস্ট দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম 2 চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, চিনিটা কিন্তু বাদ দিলে হবে না। এবার এই সব কিছুকে আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়েছি উষ্ণ গরম জল। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আর এখানে একটা নরম করে ডো তৈরি করতে হবে। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হলে হবে না, একদমই নরম করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ডোটা আমি তৈরি করে নিয়েছি। আর এই ডোটা মাখার সময় কিন্তু হাতের মধ্যে আটকিয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। এই রকম নরম করেই ডোটাকে তৈরি করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সাদা তেল। এবার তেলটাকে আমি ডোয়ের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর একটু সময় নিয়েই এটাকে মাখতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি তেল দিয়ে ময়দার ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এই রকম একটা মোলায়েম ডো তৈরি হয়েছে। আর ডোটা কতটা নরম হয়েছে সেটাও দেখে বুঝতে পারছেন। এই রকম নরম করেই ডোটাকে তৈরি করতে হবে। এবার আমি ডোয়ের উপরে লাগিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। তবে আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তখন আপনারা 3 থেকে 4 ঘন্টাও এই ডোটাকে রেস্টে রেখে দিতে পারবেন। এইভাবে ঢাকা দিয়ে রেস্টে রাখলে এই ডোটা কিন্তু ফুলে সাইজে ডবল হয়ে যাবে, কারণ এর মধ্যে ইস্ট দেওয়া রয়েছে। তো এখন আমি এই ডোটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম।
এরপর আমি চিকেনের পুর তৈরি করব, তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে সরু সরু আর লম্বা করে কেটে আমি দিয়েছি। এরপর দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা আমি ব্যবহার করেছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। আর এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আদা রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে এইরকম ছোট ছোট পিস করে কেটে আমি এইখানে দিয়েছি। এবার চিকেনটাকে আমি এই সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 1 মিনিটের মতো চিকেনটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চিকেনটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে আমি চিকেনের সাথে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু জল দেবেন না, চিকেনটা কষানোর সময় চিকেনের মধ্যে থেকে জল বের হবে, তো সেই দিয়েই কিন্তু এটা ভালো মতো কষানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, প্রায় 2 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নেব, যতক্ষণ না চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে বা নরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, 4 মিনিটের মতো সময় লেগেছে চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হতে। আর চিকেনটা কতটা নরম হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। আর এরপর দিলাম 2 চামচ টমেটো সস।
আর এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই সব কিছুকে আমি চিকেনের সাথে প্রায় 1 মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চিকেনের পুর। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এরপর দেখুন বন্ধুরা, আমি যে ময়দার ডোটা আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। ডোটা এখন কতটা ফুলে উঠেছে দেখে বুঝতেই পারছেন। এবার এই ডোটাকে আমি একবার ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এইখানে একটা থালা নিয়েছি। এই থালার মধ্যে সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে এখানে একটু বড় সাইজের করেই তৈরি করতে হবে, খুব বেশি ছোট করলে কিন্তু হবে না। আর যদি মনে হয় এই ডোয়ের থেকে লেচি তৈরি করার সময় এটা হাতের মধ্যে আটকিয়ে যাচ্ছে, তখন আপনারা একটু শুকনো ময়দা হাতের মধ্যে লাগিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমার এখানে মোট 8টা লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে আমি সরিয়ে রাখছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। খুব বেশি বড় করে বেলবেন না, ছোট করে বেলে নিতে হবে। তো এটাকে আমি বেলে নিয়েছি। এবার তৈরি করে রাখা চিকেনের পুর এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর পুরটা ঠান্ডা হয়ে যাবার পরই এখানে ব্যবহার করতে হবে। তো পরিমাণ মতো চিকেনের পুর আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চিজ। চিজটা আমি এখানে গ্রেট করে দিয়েছি। চিজ দিলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে চিজ দিয়েছি। আপনাদের কাছে যদি চিজ না থাকে তখন চিজ ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। এবার এইটাকে এইভাবে ভাঁজ করে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। আর ভালোভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু এটা খুলে যেতে পারে। দেখুন বন্ধুরা, এই চিকেন বানটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা চিকেন বান তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে লিপিকা সর্দার। উনি বলেছেন, দিদি আমি তোমার মতো বানিয়েছি, খুব খুব টেস্টি হয়েছে, আমি বানিয়েছি, সবাই বলেছে একদম দোকানের মতো বানিয়েছি। তোমার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও তোমার ভালো লাগবে। এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। Thank you. এরপরে নাম হচ্ছে তমা বেগম। উনি বলেছেন, আমার নাম তমা ফ্রম বাংলাদেশ। আমি আপনার নতুন সাবস্ক্রাইবার। আপনার রেসিপিগুলো খুব সুন্দর। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you.
এরপরের নাম হচ্ছে জ্যাসমিন স্বপ্না ব্লগ। উনি বলেছেন, আমার প্রিয় দিদি, অনেক ভালো লাগলো এত সুন্দর একটা রেসিপি। দিদি তোমার ভিডিওতে আমার নামটা বলো, অনেক খুশি হব। হ্যালো জ্যাসমিন, তোমার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, আমি এইখানে সব চিকেন বানগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি চিকেন বানের উপরে লাগিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল দিলে দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও খুবই ভালো লাগে। তবে আপনাদের কাছে যদি সাদা তিল না থাকে তখন তিল ছাড়াই চিকেন বানটা তৈরি করতে পারবেন। তো এই চিকেন বানগুলো আমার এখন তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে একটা একটা করে চিকেন বান আমি দিয়ে দিচ্ছি। আর চিকেন বানগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ এটা সাইজে ফুলে ডবল হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে এটাকে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যেই এটা অনেকটাই ফুলে উঠবে আর একটা সাইড খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এটা সাইজে ফুলে ডবল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর একটা সাইড কিন্তু খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি যাতে এই সাইডটাও ভালো মতো তৈরি হয়। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, আমি সব চিকেন বানগুলোকে উল্টিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আবার আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, এই চিকেন বানগুলো তৈরি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি বাটার। বাটার লাগানোর কারণে চিকেন বানটা খুবই নরম তুলতুলে হবে আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। অনেক সময় হয় চিকেন বানটা নামানোর পর উপরের অংশটা কিন্তু শক্ত হয়ে যায়, তো বাটার লাগিয়ে দিলে কোনোভাবেই কিন্তু এটা শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে। এই চিকেন বানগুলো পরিবেশন করার জন্য এখন সম্পূর্ণ তৈরি। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব চিকেন বানগুলোকে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিকেন বান তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।